আজকে প্রবাসী, নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলরদের জন্য খুবই সহজ প্রসেসে গরুর মাংস রান্নার একটা ভীষণ মজার রেসিপি শেয়ার করব। প্রথমে একটা বলে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, জিরার গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মাখাতে হবে যাতে মাংসের সবগুলো টুকরার সাথে সব মশলা সমানভাবে মিশে যায়। এই পর্যায়ের সাথে কয়েকটা কাঁচামরিচের ফালি অ্যাড করে দিচ্ছি আর দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এই দুইটা ইনগ্রেডিয়েন্টসই কিন্তু এ পর্যায়ে ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু মাংসের স্বাদকে অনেক বেশি বাড়িয়ে দিবে। এরপর আরও একবার মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এখন মাংসটা রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে কিছুটা গরম মশলা অ্যাড করে দিব। 3 টুকরো 2 ইঞ্চি সাইজের দারুচিনি, 6-7টা এলাচ, 10-12টা করে লবঙ্গ, 10-12টা গোলমরিচ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর 3টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই গরম মশলাটাকে আমি মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। এরই মধ্যে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকেও বারবার নেড়ে এর মধ্যে হালকা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে ওই পর্যায়ে আমি এর সাথে আগে মেরিনেট করে রাখা সেই মাংসটাকে দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আরও একবার হাঁড়ির মধ্যে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এরপর চুলার আঁচ হাইতে রেখে এটাকে ঢাকনা দিয়ে জাল করে নিব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এরই মধ্যে কিন্তু মাংসের গা থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে। ঢাকনা তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু মাংসের গা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটাকে আরও একবার ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও প্রায় 10 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসবে। এরপর ঢাকনা তুলে বারবার নেড়ে মাংসটাকে আমি কষিয়ে নিব। আমি মাংসটাকে যেহেতু প্রথম দিকে কষিয়ে নিইনি তাই এ পর্যায়ে কিন্তু ভালো করে কষাতে হবে। দেখুন কষাতে কষাতে মাংসের গায়ে যে পানিটা ছিল এটা পুরোপুরি টেনে এসেছে। এভাবে যদি কষিয়ে মাংসটা রান্না করেন তাহলে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি Testy হবে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি মাংসের মধ্যে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন। গরম কষানো মাংসের ভিতরে যদি ঠান্ডা পানিটা অ্যাড করা হয় তাহলে কিন্তু রান্নার যে Cooking প্রসেসটা থাকে সেটা চেঞ্জ হয়ে যায়, মানে Cooking প্রসেসটা বন্ধ হয়ে যায়। আর এ পর্যায়ে যদি গরম পানিটা অ্যাড করা হয় তাহলে মাংসটা যেমন দ্রুত সিদ্ধ হয়ে যায়, মাংস রান্নার টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। এরপর মাংসটাকে পানির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে।
দেখুন, মাংসের উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। অবশ্য রান্নার ভাপের কারণে হয়তো খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো এই পর্যায়ে মাংসের সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এই দুটোই ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু মাংসের টেস্টটাকে আরও বহুগুণ বাড়িয়ে দিবে। তারপর এটাকে আমি আরও প্রায় 5 মিনিটের মতো জাল করে নিব। এরই মধ্যে কিন্তু সমস্ত মশলা মাংসের ভিতর পর্যন্ত ঢুকে যাবে আর মাংস থেকে অপূর্ব একটা ফ্লেভার বের হবে। এইভাবে একবার মাংসটা রান্না করে দেখবেন, খেতে এই মাংসটা অনেক বেশি Testy হয়ে থাকে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।